যুক্তি অধ্যায় থেকে আমি তোমাদের এখন যে mcq আর saq share করছি এগুলো অবশ্যই দেখে যাবে পরীক্ষার আগে, ভীষণ গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ, নাহলে পস্তাতে হবে। আর যাদের ফুল টিউশন দরকার, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, প্রোফাইলটা ভিজিট করলেই পুরো টিউশনটা পেয়ে যাবে দু হাজার পঁচিশের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট গ্যারেন্টি। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবেন, লাইক তো অবশ্যই করবে, প্রত্যেকটা অধ্যায়ের ফুল টিউশন পেয়ে যাবে দু হাজার পঁচিশের। দেখো, যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ কি? লজিক। অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। লজিক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? উত্তর চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান। নেক্সট, লজিক হলো একটি ড্যাশ শব্দ, ইংরেজি শব্দ। নেক্সট, লজিক শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? লোগোস। নেক্সট, লোগোস শব্দটি কি? ল্যাটিন শব্দ। নেক্সট প্রশ্ন, যে বিজ্ঞান যে বিজ্ঞান যুক্তি সম্পর্কীয় নানা সমস্যার আলোচনা করে তাকে কি বলে? তর্কবিদ্যা। নেক্সট, যুক্তিবিদ্যার জনক কে? অ্যারিস্টটল। নেক্সট, ভাষায় প্রকাশিত অনুমানকে কি বলে? যুক্তি। এই প্রশ্নটা বেশিরভাগ ঘুরে ফিরে আসে। নেক্সট, লোগোস শব্দটির অর্থ কি? চিন্তা। নেক্সট, যুক্তি হলো ভাষায় প্রকাশিত ড্যাশ অনুমান। নেক্সট, যুক্তি কি? মানসিক প্রক্রিয়া। নেক্সট, কোনো বিষয়কে প্রমাণ করার জন্য আমরা কি গঠন করি? যুক্তি। Next, an introduction to logic গ্রন্থের রচয়িতাকে? কপি। নেক্সট, আধুনিক যুক্তিবিজ্ঞানের জনককে? জর্জ বুল। নেক্সট, যুক্তিবিদ্যা হলো সকল বিজ্ঞানের প্রবেশদ্বার কে বলেছেন? কান্ট। নেক্সট, তর্কবিদ্যাকে সর্বশাস্ত্রের প্রদীপ কে বলেন? অন্নং ভট্ট। নেক্সট, যুক্তি কয় প্রকার ও কি? দুই প্রকার, অবরোহ যুক্তি, আরোহ যুক্তি। নেক্সট, যুক্তির নিজস্ব ধর্ম কি? বৈধতা। নেক্সট, সত্যতা কার ধর্ম? বচনের। যে যুক্তিতে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে কি বলে? অবরোহ যুক্তি। নেক্সট, যে যুক্তিতে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় না তাকে কি বলে? আরোহ যুক্তি। নেক্সট, আরোহ যুক্তির সিদ্ধান্ত কি হয়?
না সরি অবরোহ যুক্তির সিদ্ধান্ত কী হয়? সুনিশ্চিত। নেক্সট, আরোহ যুক্তির সিদ্ধান্ত কী হয়? সম্ভাব্য। নেক্সট, আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি? প্রকৃতির একরূপতা ও কার্যকরণ নীতি। নেক্সট, যুক্তিবাক্যের অপর নাম কি? তর্কবিদ্যা। নেক্সট, যুক্তির অবয়ব কয়টি? চারটি। নেক্সট, আদর্শ যুক্তির কয়টি অংশ? দুটি, সিদ্ধান্ত, হেতুবাক্য। নেক্সট, যুক্তির অবয়ব হলো ড্যাশ বচন। নেক্সট, যুক্তির আকারকে কি বলে? কাঠামো। সরি, যুক্তির আকার কাকে বলে? কাঠামোকে। নেক্সট, অনুমান ও যুক্তির মূল পার্থক্যগুলি হলো প্রকাশগত। নেক্সট, কোন যুক্তিতে সিদ্ধান্ত হেতুবাক্যে নিহিত থাকে? অবরোহ যুক্তিতে। নেক্সট, কোন যুক্তিতে সিদ্ধান্ত হেতুবাক্যে নিহিত থাকে না? আরোহ যুক্তিতে। নেক্সট, যে যুক্তির সিদ্ধান্তটি হেতুবাক্যের সমব্যাপক বা কম ব্যাপক হয় তা হলো ড্যাশ অবরোহ যুক্তি। নেক্সট, যে যুক্তির সিদ্ধান্তটি হেতুবাক্যের বেশি ব্যাপক হয় তা হলো ড্যাশ আরোহ যুক্তি। নেক্সট, হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তাকে কি বলে? ড্যাশ সিদ্ধান্ত। নেক্সট, বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য সত্য হলে সিদ্ধান্তটি ড্যাশ হবে, তো সত্য। নেক্সট, বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হলে সিদ্ধান্তটি বৈধ বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হলে হেতুবাক্যটি হবে ড্যাশ সত্য। নেক্সট, অবৈধ যুক্তির সিদ্ধান্ত সত্য হলে হেতুবাক্য হবে ড্যাশ সত্য অথবা মিথ্যা। নেক্সট, অবৈধ যুক্তির সিদ্ধান্ত মিথ্যা হলে হেতুবাক্য হবে ড্যাশ সত্য অথবা মিথ্যা। নেক্সট, অবৈধ যুক্তির হেতুবাক্য মিথ্যা হলে সিদ্ধান্তটি হবে ড্যাশ সত্য অথবা মিথ্যা। নেক্সট, বৈধ যুক্তির হেতুবাক্য সত্য হলে সিদ্ধান্তটি সর্বদা ড্যাশ সত্য হবে। নেক্সট, বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি হবে ড্যাশ সত্য। নেক্সট, বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে, বিবৃতি ড্যাশ সত্য। নেক্সট, কোন যুক্তির সিদ্ধান্তে নতুনত্ব থাকে? আরও আরও যুক্তিতে। নেক্সট, কোন যুক্তির সিদ্ধান্তে নতুনত্ব থাকে না? অবরোহ যুক্তিতে। এগুলো হচ্ছে এমসিকিউ এই অধ্যায় থেকে। আর এই অধ্যায় থেকে এসিকিউগুলো কি পড়তে হবে দেখে নাও। অবশ্যই তোমরা ভাবছো এত এত এমসিকিউ এসিকিউ কেন পড়বো, সেটা তোমার ব্যাপার। যদি ইউটিউবে তিরিশটা এমসিকিউ আর এসিকিউ পড়ে যদি হয়ে যেত হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট, তাহলে কেউ আর সারা বছর স্কুল স্কুলে যেত না, আর কেউ সারা বছর টাকা খরচা করে টিউশন যেত না, ঠিক আছে? তো ভালো কাজের যদি দাম থাকে অবশ্যই তুমি পড়বে। আর যদি তোমার মনে হয় যে আমার শুধু পাশ করার জন্য পড়ছি, তাহলে আমার পুরো টিউশনে দেখবে, তারও তোমারও মতো ব্যবস্থা আছে, ঠিক আছে? নোটস ফোটস পড়ো, আর আলটিমেটলি যদি তুমি ভাবো যে আমি বিশটা এমসিকিউ পড়ে যাবো ওভারঅল গোটা philosophy-র উপরে, সময়টাই শুধু নষ্ট হবে, আর কিছুই হবে না। আমার চ্যানেলের মূল একটাই লক্ষ্য, তোমাকে একশোতে একশো, মানে লিখিত পরীক্ষা আশি, স্কুল থেকে টোয়েন্টি, একশোতে একশো। যদি দরকার লাগে অবশ্যই পড়বে, অধ্যায় ধরে ফুল টিউশন। এই সুযোগ দিয়েছি আমি, ইউটিউবে কারো ক্ষমতা নেই, ঠিক আছে, এই সুযোগ দেওয়ার, ফুল টিউশন পড়ানোর। নেক্সট প্রশ্ন হচ্ছে যুক্তি থেকে এবার হচ্ছে এসএ কিউ, ক্লিয়ার? দেখে নাও যুক্তি কাকে বলে। উত্তর, যুক্তি হলো বচন সমষ্টি। এসএ কিউ এগুলো, যুক্তি হলো বচন সমষ্টি যেখানে একটি বচনের সত্যতা এক বা একাধিক বচনের সত্যতার উপর নির্ভর করে বলে দাবি করা হয়। নেক্সট, যুক্তির অবয়ব কাকে বলে? যেসব বচন দিয়ে যুক্তি গঠিত তাদেরকে বলে যুক্তির অবয়ব। নেক্সট, যুক্তির অবয়বগুলি কি কি? দুটি। যুক্তির অবয়বগুলি হল যুক্তিবাক্য ও সিদ্ধান্ত। নেক্সট, যুক্তির কয়টি অংশ কি? উত্তর কোনটা বললাম? হ্যাঁ, যুক্তির কয়টি অংশ কি? প্রতিটি যুক্তি দুটি অংশ নিয়ে গঠিত, হেতুবাক্য বা যুক্তিবাক্য বা আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত। নেক্সট প্রশ্ন, অনুমান কি? অনুমান হলো একটি মানসিক প্রক্রিয়া যার সাহায্যে এক বা একাধিক জ্ঞাত সত্যের ভিত্তিতে অজ্ঞাত তথ্যকে জানা যায়। নেক্সট, যুক্তি অনুমান কি সমার্থক? সাধারণত আমরা যুক্তিকে অনুমান বলি, কিন্তু ব্যাপক অর্থে যুক্তি অনুমান এক নয়। অনুমান হলো মানসিক প্রক্রিয়া এবং যুক্তি হলো অনুমানের ভাষাগত রূপ। নেক্সট, যুক্তির আকার কাকে বলে? একাধিক বচন গ্রাহকের প্রতীকী কাঠামোকে যুক্তির আকার বলে। নেক্সট, যুক্তিকে কি কি ভাগে ভাগ করা যায়? দুটি শ্রেণীতে ভাগ করা যায়, অবরোহ যুক্তি, আরোহ যুক্তি। নেক্সট, অবরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তিতে সিদ্ধান্তটি এক বা একাধিক হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি অবশ্যই সত্য হবে ও সিদ্ধান্ত কখনোই হেতু হেতুবাক্যের তুলনায় ব্যাপক হয় না, তাকে অবরোহ যুক্তি বলে। নেক্সট, অবরোহ যুক্তির একটি উদাহরণ দাও। সকল মানুষ হয় মননশীল জীব, রাম হয় মানুষ, অতএব রাম হয় মননশীল জীব। নেক্সট, আরোহ যুক্তি বলতে কি বোঝায় বা কি বোঝো? যে যুক্তির সিদ্ধান্ত দুই বা ততোধিক যুক্তিবাক্য থেকে নিঃসৃত হয় ও সিদ্ধান্ত হেতু সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে বেশি ব্যাপক হয় তাকে আরোহ যুক্তি বলে। নেক্সট, আরোহ যুক্তির একটি উদাহরণ দাও। রাম সৎ, শ্যাম সৎ, যদু সৎ, মধু সৎ, অতএব সকল মানুষ সৎ। নেক্সট প্রশ্ন, কোন অনুমানের সিদ্ধান্তে নতুনত্ব থাকে? আরও অনুমানে। নেক্সট প্রশ্ন, কোন অনুমানের সিদ্ধান্তে নতুনত্ব থাকে না? অবরোহ অনুমানে। নেক্সট প্রশ্ন, কোন যুক্তিতে এক বা একাধিক যুক্তিবাক্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিঃসৃত করা হয়? অবরোহ যুক্তিতে। নেক্সট প্রশ্ন, কোন যুক্তিতে দুই বা ততোধিক যুক্তিবাক্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিঃসৃত হয় করা হয়? আরও যুক্তিতে। নেক্সট প্রশ্ন, কোন যুক্তির গতি বিশেষ থেকে সার্বিকের দিকে? আরও যুক্তি। নেক্সট, কোন যুক্তির গতি সার্বিক থেকে বিশেষের দিকে? অবরোহ যুক্তির। নেক্সট, সত্যতা বা মিথ্যা তো কার ধর্ম? বচনের ধর্ম। নেক্সট, বৈধতা বা অবৈধতা কার ধর্ম? যুক্তি ধর্ম। নেক্সট, অমাধ্যম অনুমানে কয়টি হেতুবাক্য থেকে একটি? নেক্সট, মাধ্যম অনুমানে কয়টি হেতুবাক্য থেকে একাধিক? নেক্সট, কোন যুক্তি বৈধ বা অবৈধ হয়? অবরোহ যুক্তি। নেক্সট, কোন যুক্তির আকারগত সত্যতা বিচার করা হয়? অবরোহ যুক্তির। নেক্সট, কোন যুক্তির বস্তুগত সত্যতা বিচার করা হয়? আরও যুক্তির। নেক্সট, একটি যুক্তি ও আকার লেখো। সকল মানুষ হয় চোর, কোনো কোনো চোর হয় মানুষ, যুক্তি, এটা আকার। সকল এস হয় এস, সরি সকল এস হয় পি, কোনো কোনো পি হয় এস, যুক্তির আকার। নেক্সট, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? যুক্তির আকারে বিষয়বস্তুর কাঠামো বিন্যাসকে নিবেশন দৃষ্টান্ত বলা হয়। আকার অনুযায়ী যুক্তি কয় প্রকার ও কি? দুই প্রকার, নিরপেক্ষ যুক্তি, সাপেক্ষ যুক্তি। নেক্সট, নিরপেক্ষ যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তির হেতুবাক্য সিদ্ধান্তের সব অবয়বগুলি নিরপেক্ষ বচন তাকে নিরপেক্ষ যুক্তি বলে, যেমন ন্যায় অনুমান। নেক্সট, অবরোহ যুক্তি কত প্রকার ও কি কি? দুই প্রকার, মাধ্যম যুক্তি, অমাধ্যম যুক্তি। নেক্সট, অমাধ্যম যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তিতে সিদ্ধান্তটি একটিমাত্র হেতুবাক্য থেকে অর্থের পরিবর্তন না করে বিধিসম্মতভাবে সরাসরি নিঃসৃত হয় তাকে অমাধ্যম যুক্তি বলে, যেমন আবর্তন, বিবর্তন। নেক্সট, মাধ্যম যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তিতে দুটি হেতুবাক্যকে সংযুক্ত করে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে মাধ্যম যুক্তি বলে, যেমন প্রাকল্পিক ন্যায়, বৈকল্পিক ন্যায়। নেক্সট, বৈধ যুক্তির বৈধতা বলতে কী বোঝো? যুক্তির বৈধতা বলতে বোঝায় উক্ত যুক্তিটির সিদ্ধান্তটি যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হওয়া। নেক্সট, যুক্তির আকারগত বৈধতা কাকে বলে? যে আকারের অন্তর্গত সব যুক্তি বৈধ, অর্থাৎ যুক্তির আশ্রয়বাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা না হওয়াকেই যুক্তির আকারগত বৈধতা বলা হয়।
নেক্সট, বৈধ যুক্তি কাকে বলে? বৈধ যুক্তি বলতে বোঝায় সেই যুক্তিকে যার সিদ্ধান্তটি যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়। নেক্সট, অবৈধ যুক্তি কাকে বলে? অবৈধ যুক্তি বলতে বোঝায় যে যুক্তির হেতুবাক্য সত্য অথচ সিদ্ধান্ত মিথ্যা। নেক্সট প্রশ্ন, সত্যতা কত প্রকার ও কি? দুই প্রকার, আকারগত সত্যতা, বস্তুগত সত্যতা। নেক্সট প্রশ্ন, যুক্তির আকারগত সত্যতা কাকে বলে? যুক্তির আকারগত সত্যতা বলতে বোঝায় যুক্তির অন্তর্গত বচনের মধ্যে কোনো অন্তর্বিরোধ নেই এবং অন্যান্য জ্ঞানের সঙ্গে সঙ্গতিপূর্ণ। নেক্সট, যুক্তির বস্তুগত সত্যতা কাকে বলে? যুক্তির বস্তুগত সত্যতা বলতে বোঝায় যুক্তির বিষয়বস্তুর সত্যতা বা যুক্তির অন্তর্গত বচনগুলির সত্য মিথ্যাকে। নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্ন, সত্যতা ও বৈধতার মধ্যে সম্বন্ধ কী? যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্ত উভয় সত্য হলেই যুক্তি বৈধ হয়, আর হেতুবাক্য সত্য ও সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তি অবৈধ হয়। ব্যাস, এই অধ্যায় থেকে এই এমসিকিউ এসিকিউ পড়লেই হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এইভাবে বাকি অধ্যায়গুলো বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্য অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষ্য, বেঞ্চিত ট্রুথ ফাংশন, কারণ, আরোহণ অনুমান, স্বরূপ, মিলের পরীক্ষামূলক পদ্ধতি, আরোহণমূলক দোষ, এই যে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। ফুল টিউশন তোমাকে দেখে যেতেই হবে, গ্যারেন্টি দিয়ে বললাম, যদি তোমার লক্ষ্য একশোতে একশো থাকে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।